الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খোশ আমদেদ। দেশ বিদেশ থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের বিষয় হচ্ছে যাকাত ফরজ সাদাকা না কোনো দান করুণা, এবং এই যাকাতকে আমরা বিতরণ যে করি তার পদ্ধতি কি হবে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রমজানুল মোবারকের শেষ দশকে আমরা ধনী ব্যক্তি যারা প্রায় সবাই জাকাতের টাকা পয়সা গরিবদের মধ্যে আমরা বিতরণ করি, জাকাত দেই। এই জাকাত যে আমাদের উপর ফরজ রব্বুল আলামিন করেছেন, ধনীর উপর ফরজ করেছেন, গরিবের হক আমাদের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তোমাদের ধনীদের ধনের উপরে গরিবদের বঞ্চিতদের অধিকার রয়েছে। আমরা যারা জাকাত দেই মনে করি যে গরিবদেরকে আমরা সহযোগিতা করছি, এটা আমি তার উপর দয়া করছি, আসলে দয়া না, এটা হচ্ছে তার অধিকার আমার সম্পদের উপর। এ গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর সহকারী সাধারণ সম্পাদক এবং সিলেট বিভাগীয় শ্রেষ্ঠ ইমাম, সিলেটের ঐতিহ্যবাহী দপ্তরিপাড়া বাইতুল বারাত জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব, বিশিষ্ট আলোচক, বাংলাদেশ বেতার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় যিনি আলোচনা করেন, তেলাওয়াত করেন, হযরত মাওলানা কারি আবিদ হাসান দামাত বারাকাতুহুল আলিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাওলানা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে রমজানুল মোবারকের এই গুরুত্বপূর্ণ শেষ দশকে ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছেন
মাশাআল্লাহ। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, আপনাকে আমন্ত্রণ জানিয়েছি যে ফরজ দান যেটা যাকাত, এটাকে আমরা অনেকে করুণা মনে করি। এ বিষয়ে আপনি কোরআন হাদিসের আলোকে আলোচনা পেশ করার জন্য, দর্শকদের কে আপনি তুষ্ট করার জন্য আপনাকে অনুরোধ করছি।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে আমাকে আজকে এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর মিডিয়াতে আলোচনা করার জন্য এবং যে আলোচনাটি এই মিডিয়ার মাধ্যমে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষ দেখতে পাবে। যে বিষয়টি আপনি অবতারণা করেছেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলছেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। শুধু এই একটি জায়গাতেই নয়, যত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ কায়েমের কথা বলছেন, এর সাথে সাথে যাকাত প্রদানের কথাও বলছেন। এর দ্বারাই আমরা বুঝতে পারি যে যাকাত এর বিধান হচ্ছে, হুকুম হচ্ছে ফরজ।
জি,
এবং যাকাত এমন একটি বিষয় যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ আছে, যে পাঁচটি স্তম্ভের উপর দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত হয়ে আছে, এই পাঁচটি স্তম্ভের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে যাকাত।
যাকাত
বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। এই হাদিসের মধ্যে যাকাতের বিষয়টি এসেছে। ইসলামের স্তম্ভের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটা গুরুত্ব কতটুকু গুরুত্ব রাখে এটা এখান থেকে আমরা বুঝতে পারি। তো যেই বিষয়টি আপনি ফোকাস করার জন্য বলেছেন যে যাকাত, এটা কি যিনি যাকাত প্রদান করছে ওনার পক্ষ থেকে যারা যাকাত গ্রহণ করছে, এই গ্রহীতার উপর প্রদানকারীর এটা কোনো করুণা কিনা, দয়া কিনা, করুণা কিনা। আসলে এই প্রশ্নটা আজকে আমাদের বাংলাদেশের মানুষের বেলায় এই প্রশ্নটা একসময় হয়তো ছিল না, এখন এই প্রশ্নটা আসছে।
আসছে।
আসছে এই কারণেই হয়তোবা যারা যাকাত প্রদান করে, আমরা দেখতে পারি ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন যে মাধ্যম আছে, প্রচার মাধ্যম, এই সমস্ত প্রচার মাধ্যমে আমরা দেখতে পারি দর্শকবৃন্দ, অনেকেই কি করেন, এটাকে যাকাত প্রদানকে এটা একটা শো আপ করেন, একটা অনুষ্ঠান করেন এবং সেইখানে তিনি কিছু মিডিয়া ডেকে আনেন।
জি
উনি তো দিচ্ছেন, প্রকাশ্যে দিচ্ছেনই, এইটা যেন আরো প্রচার প্রসার হয় সেই জন্য আরো কি করা হয়, এটাকে শো আপ করার জন্য আরো বেশি পরিমাণে আয়োজন করা হয়। অথচ যাকাত এটা যিনি প্রদান করছেন ওনার পক্ষ থেকে গ্রহীতার উপর মোটেও কোনো করুণা নয়, এইটা হচ্ছে ওনার দায়িত্ব, ফরজ দায়িত্ব।
জি
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নেশাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন,
জি
যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেশাব পরিমাণ মালের মালিক বানিয়েছেন, এই নেশাব পরিমাণ মালের যে সূচক, এটা যদি তিনি স্পর্শ করেন, এরপর থেকেই যত সম্পদ ওনার হবে মৌলিক ঋণ বাদে সমস্ত সম্পদের উপরে চল্লিশ ভাগের এক ভাগ। বিষয়টি আরো সহজ করে যদি বলি তাহলে শতকরা আড়াই ভাগ গরিবের অধিকার প্রতিষ্ঠিত হয়ে যায়। এটা আমরা অনেক সম্পদশালী ব্যক্তিরা জানি না।
জি
তো এই গরিবের যে অধিকার, এটা আমরা যদি আরেকটু গভীরভাবে খেয়াল করি, বিশ্লেষণ করি, তাহলে কি দেখি যে এটা বান্দার হকও বটে। শতকরা আড়াই ভাগ এটা বান্দার হকও বটে। জাকাত আমি প্রদান করে আমি কোনো করুণা করছি না, বরঞ্চ আমার উপর যে একটা বোঝা ছিল, আল্লাহর পক্ষ থেকে যে আমার উপর একটা বোঝা ছিল, সেই বোঝাটা আমি গরিবকে দিয়ে আমি দায়মুক্ত হচ্ছি, বোঝা আমি লাঘব করলাম।
জি বোঝা বোঝা লাঘব করলাম,
এবং এই গরিব অসহায় মানুষগুলো আমার পক্ষ থেকে জাকাত গ্রহণ করে এই ধনী ব্যক্তিদেরকে ভার মুক্ত করছেন, দায় মুক্ত করছেন।
জি
অনেকে কি করেন, সম্পদের মালিক হওয়ার পরেও জাকাত দেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে হাদিসের মধ্যে বলছেন, মান আতাহুল্লাহু মালান ওয়া লাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু মালুহু ইয়াওমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান ইউতাওয়াকুহু ইয়াওমাল কিয়ামাতি সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি সুম্মা ইয়াকুলু আনা মালুক আনা কানজুক। এই হাদিসটি পড়ার পরে আমরা তো অনেকেই বাংলা অর্থ বুঝি না, এটা যে কতটা ভয়ঙ্কর হাদিস।
জি
যাকাত যারা প্রদান করে না তাদের জন্য কতটা যে অশনি সংবাদ। আসুন আমরা হাদিসটির মধ্যে কি বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে নিই। নবীজি বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সম্পদ দিয়েছেন এবং তার সম্পদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাকাত প্রদান করা ফরজ হয়েছে, এরকম ব্যক্তি যদি যাকাত না দেয় তাহলে কি হবে? ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামা মুসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু যাবিবাতান।
মুসিল লাহু
এই সম্পদ হাসরের মাঠে পরকালে এই সম্পদ একটা সাপের, বিষাক্ত সাপ হবে, এবং এই সাপটা যে কতটা বিষধর হবে সেটা বোঝানোর জন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে তার চোখের উপরে দুইটি কালো তিলক বিন্দু থাকবে, মানে এর দ্বারা সাপের যে অতিরিক্ত বিষধর এটা বোঝানো হয়েছে।
জি
এরপরে এই সাপটি তার গলা পেঁচিয়ে ধরবে, গলা পেঁচিয়ে ধরে তারপরে তার চোয়ালের মধ্যে কামড়াবে, তাকে ছুবল মারতে থাকবে আর বলতে থাকবে সাপটি যা আনা মালুক আনা কানজুক, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চিত ধনভাণ্ডার।
জি
এর থেকে আমরা কি বুঝলাম?
আমি তোমার গুপ্তধন,
গুপ্তধন, সঞ্চিত ধন, যেগুলো তুমি গরিবের হক না দিয়ে তুমি কি করেছিলে?
জি
সঞ্চিত করেছিলে। আজকে তোমার সেই সঞ্চিত অনাদায়ী যাকাত, অনাদায়ী সেই সম্পদ আজকে আমি সাপ হয়ে তোমাকে দংশন করছি। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যাকাত অনাদায়ী সম্পদ, এইগুলো দিয়ে পরকালে জাহান্নামের মধ্যে আপনার পাত বানানো হবে, পাত। এই পাতগুলোকে জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত করা হবে। বিষয়টি আরো সহজে বোঝার জন্য আমরা বলি যে কামারের দোকানে আমরা দেখি যে লোহা গরম করা হয়, আগুনের মধ্যে গরম করলে তারপর সেটা লাল হয়, তারপর সেই লোহাকে নরম করে যেটা বানানো সেটা বানায়। তার মানে এই উত্তপ্ত গরম লোহা এইটা যদি কোনো মানুষের শরীরের মধ্যে লাগে তাহলে অবস্থাটা কি হবে?
শরীর জ্বলে যাবে,
জ্বলে যাবে। এবং জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তেজদীপ্ত।
জি
তাহলে সেই আগুন দিয়ে যখন এই পাত গরম করা হবে সেটা কি পরিমাণ গরম হবে? সেই গরম পাত দিয়ে যাকাত অনাদায়ী ব্যক্তির পৃষ্ঠদেশে পাজরে সেকা দেওয়া হবে।
জি
আল্লাহু আকবার। এইরকম গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা অনেকে আদায় করি না, আর যারা আমরা আদায় করি, আদায় করার ক্ষেত্রে আমরা একটা তামাশা করি।
জি
এরকমও তো অবস্থা হয় যে যাকাত প্রদান করার একটা অনুষ্ঠান করে, এখানে সে শত শত গরিব মানুষদেরকে ডেকে নিয়ে আসে। আনার পর এই যাকাত প্রদান করার জন্য এই শত শত মানুষকে সুশৃঙ্খল ভাবে দেওয়ার জন্য ওই ধরনের কোনো ধরনের প্রস্তুতি থাকে না। না থাকা থেকে পাঁচশো টাকা বা এক হাজার টাকার একটা নোট নেওয়ার জন্য। এরপর আরেকটা জিনিস যেটা করা হয় আমাদের দেশে, যাকাত প্রদান করতে গিয়ে আমরা শাড়ি লুঙ্গি দিই। এই শাড়িকে মশারি বললেও কোনো ভুল হবে না, এই লুঙ্গিটাকে গামছা বললেও ভুল হবে না। একবার ধোয়ার পরে এটা আর পরার কোনো পরিধান করার মতো কোনো অবস্থা থাকে না। এই ধরনের শাড়ি লুঙ্গি কি করা হয়? যাকাত দেওয়া হয়। আপনারা দেখবে দেখে থাকবেন যে বড় বড় দোকানগুলোতে, মার্কেটে কাপড়ের দোকানে লেখা থাকে এখানে যাকাতের কাপড় বিক্রি করা হয়। আমার প্রশ্ন আপনার কাছে সম্মানিত সঞ্চালক, আপনি বিদগ্ধ একজন আলেমে দ্বীন, আমার প্রশ্ন, যাকাতের আলাদা কাপড়, যাকাতের আলাদা কাপড়ের সংজ্ঞা কি? যাকাতের কাপড়ের কি আলাদা কোনো সংজ্ঞা পরিচয় আছে নাকি?
যে যে মৌলানা সাহেব অত্যন্ত সুন্দর এই বিষয়টা উদ্রেক করেছেন যে দেখেন, আমাদের দেশের যে কিছু ফ্যাক্টরি, কলকারখানা আছে, কাপড়ের ফ্যাক্টরি, এই সমস্ত ফ্যাক্টরিতে কিছু মাল থাকে যে মালগুলা ব্যবহার অনুপযোগী, এইগুলাকে যেগুলা মেয়াদ উত্তীর্ণ, এইগুলাকে তারা রং করে এবং খুবই অল্প দামে বাজারজাত করে
জি, মানে যেটা বছরের অন্য সময় কোনো কাস্টমার কাছে বিক্রি করতে পারে না, সেল দিতে পারে না, এইটা জাকাতের মৌসুমে কি করে জাকাতের কাপড় নামে চালিয়ে দেয়।
বিক্রি করা। হ্যাঁ, জাকাত জাকাতের কাপড় না।
এটা তো দরিদ্র মানুষের দারিদ্রতার সাথে উপহাস করা ছাড়া কিছু নয়।
জি,
অথচ ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। হুম,
এখানে একটা বিষয় যে একজন মানুষ যদি জাকাতের কাপড় আনে, এই জাকাতের কাপড়ের মনে করেন একটা শাড়ির দাম হচ্ছে দুইশো টাকা, জাকাতের কাপড়ের দাম এর থেকে বেশি হবে না।
জি, বেশি হয় না,
কিন্তু একজন মানুষ যখন দুইশো টাকা দিয়ে আনলো, তার জাকাতের তার তো কাপড়ের কোনো প্রয়োজন নাই।
জি না,
সে যদি দশটা শাড়ি পায়, দশটা শাড়ি তো সে পরতে পারবে না, অবশ্যই সে বিক্রি করবে।
না পড়তে পারবে না, বিক্রি করবে।
এখন যখন একটা বিক্রি করবে, তাহলে বিক্রি করার সময় যে কিনবে সে শাড়ি আকারে কিনবে না, সে এই যে ওয়ার্কশপের নেকড়া তেনা, আমাদের সিলেটি ভাষায় যেটাকে বলা হয় তেনা, এই তেনার জন্য এটা খরিদ করবে।
জি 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 জি
হ্যাঁ, এটা যদি তেনার জন্য খরিদ করে তাহলে বলবে পঞ্চাশ টাকা করে শাড়ির পিস যদি দাও তাহলে আমি কিনবো, তখন সে পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করবো।
কিনবো, জি,
ও কিনছে দুইশো টাকা দিয়ে, যে জাকাত দেনেওয়ালা সে কিনছে দুইশো টাকা দিয়ে, আর যে জাকাত গ্রহীতা তার প্রয়োজন মেটানোর জন্য এটা বিক্রি করলো পঞ্চাশ টাকা, তাহলে দেড়শো টাকা এখানেই লস।
দুইশো টাকা দিয়ে পঞ্চাশ টাকায় এখানে লস। দশটা শাড়ি বিক্রি করে, দশটা শাড়ি কিনে কিনে আনছে দুই হাজার টাকা দিয়ে, আর এখন বিক্রি করলো পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা। তাহলে এইটা সম্পূর্ণ একটা প্রতারণা এবং জাকাতের কাপড় নামে শরীয়তে কোনো কিছু নাই। এইটা আমাদের অসাধু ব্যবসায়ীদের, মিল কারখানা যারা আছে তাদের এই অকেজো সুতাগুলা, অকেজো কাপড়গুলা চালিয়ে দেওয়ার জন্য অল্প দামে এগুলা বিক্রি করা। সম্মানিত দর্শক বৃন্দ, মৌলানা সাহেব সুন্দর আমাকে প্রশ্ন করছেন, প্রশ্ন আমি করার কথা ছিল, কিন্তু উনি যখন প্রশ্ন করছেন বলে দেই, এইরকম জাকাতের কাপড় কিনে, জাকাতের মাল কিনে আপনি দেয়া থেকে বিরত থাকুন। প্রকৃত জাকাত খারা এবং জাকাত দেওয়ার পদ্ধতিটা কি হতে পারে, জাকাতের তো অন্যতম লক্ষ্য হচ্ছে দারিদ্র বিমোচন, এই দারিদ্র বিমোচনটা কিভাবে হবে এই ব্যাপারে একটু আলোচনা করুন।
দারিদ্র বিমোচন। হ্যাঁ, দারিদ্র বিমোচনে জাকাতের ভূমিকা অপরিসীম। ইসলামী যে অর্থনৈতিক ব্যবস্থা, এখানে মুষ্টিময় কিছু মানুষ সম্পদকে কুক্ষিগত করে রাখার সুযোগ ইসলামী অর্থনীতি ব্যবস্থায় নেই।
জি
সম্পদের যে তারল্য, এইটা সেই উপরি মহল থেকে একবারে তৃণমূল পর্যন্ত, একেবারে রাষ্ট্র রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে একবারে সর্বনিম্ন ব্যক্তি পর্যন্ত সম্পদের তারল্য যেন ভোগ করতে পারে, ইসলামী অর্থনীতি ব্যবস্থায় এইভাবে সাজানো হয়েছে।
জি
আর এই জন্যই যাকাতের বিধান, এরপরে আপনার যে ফিতরা, হ্যাঁ সাদাকা, এইগুলো প্রণয়ন করা হয়েছে।
যাকাত, ফিতরা, সাদাকা, ওশুর, খারাজ।
তো আপনি যে প্রশ্নটা করছেন যে যাকাতের তাহলে উত্তম পদ্ধতি কোনটা হতে পারে যেটার দ্বারা যাকাত প্রদানকারী এবং যাকাত গ্রহীতা উভয়ে লাভবান হবে, এইটা হচ্ছে যে যাকাত প্রদান করার উত্তম পদ্ধতি হচ্ছে যে যিনি যাকাত গ্রহণ করবেন, আমি যাকে যাকাত দেব, আমি এলাকার মানুষ হিসেবে আমার এলাকায় কে কে গরিব মানুষ আছে, কারা যাকাত গ্রহণ করার মতো ব্যক্তি আছে, অবশ্যই এগুলো আমি জানি, অবশ্যই এগুলো আমার জানা আছে।
জি
তো এই জানা থেকে আমার উত্তম পদ্ধতি হচ্ছে যে এই সমস্ত মানুষের বাড়িতে গিয়ে, এই সমস্ত মানুষের কাছে গিয়ে যাকাতের অর্থ প্রদান করে দেওয়া।
জি দর্শকবৃন্দ, আমরা দেখি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদের প্রায় বিরাশি জায়গার মধ্যে বলেছেন নামাজের কথা, আঠাশ জায়গায় নামাজের সাথে যাকাতের কথা বলেছেন, সাদাকা শব্দ দ্বারা রব্বুল আলামিন বলেছেন তেরো জায়গায়, এবং ইনফাক শব্দ দিয়ে যাকাতকে বুঝাচ্ছেন প্রায় আটচল্লিশ জায়গায়। মোট ছিয়ানব্বই জায়গায় রব্বুল আলামিন যাকাতকে এই বলেছেন বিভিন্ন শব্দ দ্বারা। তাহলে বোঝা গেল যে যাকাতের গুরুত্ব অপরিসীম।
অপরিসীম।
এখানে আমরা দেখি যে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত দাও। আমাদের বাংলাদেশে, বাংলাদেশটা হচ্ছে শতকরা নব্বই জন মুসলমানের দেশ, এ দেশে কিন্তু ইসলামী কোনো অনুশাসন নেই।
নেই,
কিন্তু আকিমুস সালাহ জাতীয় মসজিদ বাইতুল মুকাররম থেকে শুরু করে এলাকার পাঞ্জেগানা মসজিদ পর্যন্ত এই মসজিদগুলা পরিচালনা করার জন্য একটা কমিটি আছে, কমিটির মাধ্যমে মসজিদ পরিচালিত হয়।
কমিটি আছে,
ঠিক তদ্রূপ ভাবে নামাজকে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করার জন্য মহল্লা ভিত্তিক একটা কমিটি থাকে থাকে তাহলে যাকাতকেও এইভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য মহল্লা কেন্দ্রিক একটা যাকাত দেনেওয়ালা যারা, ওনাদের একটা কমিটি থাকার দরকার।
কমিটি থাকতো, হ্যাঁ,
আমার মনে হয় যে এটা মসজিদ ভিত্তিক কমিটি যদি হয় তাহলে এই এলাকায় কতজন ধনী আছেন, কতটা জায়গা আসছে, প্রত্যেকের সম্পদ এক জায়গায় জমা করা হবে, এবং এই এলাকায় কতজন মানুষ গরিব আছেন তাদের একটা তালিকা যদি করা যদি যায়, তাহলে এই সম্পদ থেকে ওদেরকে একটা কমিটির মাধ্যমে যদি দেয়া যায়, তাহলে কেউ বলতে পারবে না এই তোর দাদা আমার কাছ থেকে যাকাত খাইছে, আজকে তুই বড় বড় কথা বলস।
তালিকা করে, হ্যাঁ, হুম।
এইটা এইটা কিন্তু থাকবে না।
আপনি আপনি যে বিষয়টা বলছেন এটা ছিল প্রকৃত আহ তরিকা।
জি জি
ব্যাপারটা হচ্ছে মসজিদ পরিচালনার যে ব্যাপারটি আপনি অবতারণা করছেন, আসলে সারা বিশ্বের, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মসজিদগুলোই মসজিদে নববীর আলোকে পরিচালিত হওয়ার কথা ছিল।
জি
মসজিদ পুরা সমাজকে, মানে মসজিদ এরিয়া, মসজিদ সমাজকে পরিচালনা করার কথা ছিল, কিন্তু আজকের বাস্তবতা কি যে সমাজ মসজিদকে পরিচালনা করছে।
জি,
আর সমাজের মানুষ কারা? সুদখোর, ঘুষখোর, যারা মাদক ব্যবসায়ী, এই ধরনের যারা প্রভাবশালী ব্যক্তি জড়িত, এই সমস্ত ব্যক্তি দ্বারা আজকে মসজিদ পরিচালনা হওয়ার কারণে সমাজ সঠিক জিনিস, সঠিক তথ্য, সঠিক মেসেজ, সঠিক কাজ সমাজ আজকে পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে।
বিভিন্ন বিভিন্ন পাপাচারের সাথে যারা লিপ্ত। যে সম্মানিত সুধীবৃন্দ, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে আসছি। আসুন এই যাকাত বিতরণের যে উত্তম পদ্ধতি, প্রাতিষ্ঠানিক যাকাত, প্রাতিষ্ঠানিকভাবে যদি যাকাত আমরা বিতরণ করতে পারি, তাহলে একটা টার্গেটের মাধ্যমে, একটা লক্ষ্য চিন্তার মাধ্যমে আমরা যাকাত উসুল করব এবং যাকাত প্রদান করব।
প্রদান করব।
অসহায়, অনাথ এবং প্রতিবন্ধী যারা আছে তাদের সুচিকিৎসা, গরিব যারা আছে পড়ালেখার তাদের সুচিকিৎসা, সুব্যবস্থাপনা এবং অন্যান্য যে সমস্ত সমাজে অসুবিধাগুলো আছে যাকাতের টাকা দিয়ে যেগুলা সমাধান করা যায়, আমরা প্রাতিষ্ঠানিকভাবে যদি যাকাত উসুল করতে পারি।
আমি শেষ পর্যায়ে আরেকটু একটু অ্যাড করতে চাই যে জাকাতের যে আপনার খাত আছে, কোরআন শরীফের মধ্যে যে আটটা খাতের কথা উল্লেখ করা হয়েছে, এই খাতগুলোর প্রতি যেন আমরা খেয়াল রাখি।
জি জি হ্যাঁ,
অনেকে দেখা যায় যে জাকাত প্রদান করতে গিয়ে যে জাকাতের খাত নয় এরকম জায়গার মধ্যেও দিয়ে দিচ্ছে অজ্ঞতাবশত।
অনেকে যাকাত দিয়ে দিয়ে জি
তো এই ব্যাপারে ওলামায়ে কেরামের ধারস্থ হবেন এবং সঠিক তথ্য জেনে এরপরে আপনি এই গুরুত্বপূর্ণ ইবাদতটুকু পালন করবেন।
জি আমরা এখানে আপনাদেরকে বলতে পারি যে সিজেডএম একটা সংস্থা আছে, সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট, এটা বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা যাকাত কালেকশন করে এবং যথাযথভাবে এটা বিতরণ করে। বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির কেন্দ্রীয় ফান্ডেও আপনারা যাকাত দিতে পারেন এবং আঞ্চলিক কোনো ফান্ড যদি থাকে তাহলে সেই ফান্ডেও আপনারা যাকাত দিতে পারেন। আসুন আমরা আমাদের সম্পদকে পরিষ্কার করার জন্য, পবিত্র করার জন্য, নিজেকে হাসরের ময়দানে কবরে রব্বুল আলামিনের মহা শাস্তি থেকে, এই সাপের দংশন থেকে এবং লোহা গরম করে শরীরে সেকা দেওয়ার এই ধ্বংসাত্মক আযাব থেকে রক্ষা করার জন্য আসুন আমরা সম্পদের হিসাব করে যাকাত পরিপূর্ণভাবে আমরা দিয়ে এই বাংলাদেশকে দারিদ্র বিমোচনের অভিশাপ থেকে, দারিদ্র্যের অভিশাপ থেকে আমরা যেন দারিদ্র বিমোচন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই সমাপ্ত করছি। টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে আমাদের অনুষ্ঠান ধারাবাহিকভাবে চলছে। আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অন্যকে জানিয়ে দেওয়ার মনোভাব নিয়ে আপনারা অনুষ্ঠান দেখবেন, শুনবেন, অন্যের কাছে সে পৌঁছে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।